নমস্কার, আমি astrologer রিঙ্কু বিশ্বাস আর আপনারা দেখছেন আমার চ্যানেল Jotish kotha। আমি আজকে আলোচনা করব মাসভিত্তিক রাশিফল। আমার আজকের আলোচনায় থাকবে জুলাই মাস মেষ রাশি। মেষ রাশির জুলাই মাস কেমন যাবে সেটাই আমি আজকে আলোচনা করব। আমার আলোচনাতে থাকছে জুলাই মাসে মেষ রাশির ভাগ্য, মেষ রাশির অর্থ, মেষ রাশির স্বাস্থ্য এবং বাকি সমস্ত কিছুই। আপনারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। যাই হোক, শুরু করি আমি আজকের ভিডিও। আমরা প্রথমেই যখন জানব জুলাই মাস কেমন যাবে মেষ রাশির, জানতে গেলে আমাদের গ্রহদের অবস্থান জানতে হবে। যেই সোলার সিস্টেমের মধ্যে আমরা বাস করি সেই সোলার সিস্টেমে আপনার রাশি সাপেক্ষে গ্রহদের গোচর কি আছে সেটা না জানলে কিন্তু আমরা এই মাসের রাশিফলটা জানতে পারবো না। সেই কারণে প্রথমে আমি আপনাদের জানিয়ে দেব এই মাসে মেষ রাশি বা লগ্ন সাপেক্ষে গ্রহদের অবস্থান কি আছে, গ্রহরা কোথায় কিভাবে গোচর করেছে সেটাই আমি আপনাদের দেখাবো। যাই হোক, কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। যারা এই মেষ রাশি বা লগ্নে যারা জন্মগ্রহণ করেছেন, যাদের লগ্ন মেষ বা রাশি মেষ, তাদের কিন্তু এই আজকের ভিডিওটা তাদের জন্য। মেষ রাশি সাপেক্ষে আপনার শুক্র দ্বিতীয় স্থানে অবস্থান করছে শুক্র, এবং তৃতীয় স্থানে অবস্থান করছে বৃহস্পতি, চতুর্থে বুধ আছে এবং রবি সেই চতুর্থে আসছে ষোলো তারিখ, জুলাই মাসের ষোলো তারিখ রবি এখানে ট্রানজিটে আসছে এবং মঙ্গল ও কেতু দুটোই কিন্তু আপনার পঞ্চমভাবে অবস্থান করছে। ষষ্ঠে অবস্থান করছে চন্দ্র এবং এরপর আপনার একাদশ অর্থাৎ এগারোতম ঘরে বা এগারো এগারোতম ভাবে অবস্থান করছেন রাহু, আর শনি অবস্থান করছে দ্বাদশে। অর্থাৎ আপনাদের এই এই রাশি চক্রের এই গ্রহদের অবস্থান অনুসারে গ্রহদের অবস্থানে আপনাদের এই রাশিফলটা কি হচ্ছে সেটা এবার জানাবো। যখনই আমরা জানবেন শুক্র আপনার দ্বিতীয় স্থানে অর্থাৎ অর্থস্থানে শুক্র মানে আপনাদের যথেষ্ট ভালো ভাগ্য, সৌভাগ্য কিন্তু আপনার ভালো থাকছে, আপনার অর্থ কিন্তু ভালো আসছে, লাক্সারিয়াস বিভিন্ন রকম জিনিসপত্র আপনি কিনতে পারেন এবং বিভিন্ন খাতে কিন্তু অর্থ খরচও হবে। বৃহস্পতি বৃহস্পতি আপনার তৃতীয়, অর্থাৎ সেও কিন্তু অর্থকে দেখবে, কিন্তু এই অর্থটা একটু পরিশ্রমের ফলে আসবে সেটাই ইন্ডিকেট করছে। এবার আমরা জানবো স্বাস্থ্য। স্বাস্থ্যক্ষেত্রে আপনাদের একটু যত্নবান হতে হবে, কারণ কি স্বাস্থ্য একটু একটু ভোগাতে পারে, বিশেষ করে উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপের সমস্যা হতে পারে। আপার অ্যাবডোমিনের সমস্যা কিন্তু আপনার হতে পারে, কারণ পঞ্চমে মঙ্গল কেতু, মঙ্গল এবং কেতু একসাথে অবস্থানের ফলে আপনার কিন্তু স্বাস্থ্য, পেটের প্রবলেম, তাই খাওয়া দাওয়া দিকে আপনাকে একটু নজর রাখতে হবে এই জুলাই মাসে। ষষ্ঠে চন্দ্র, তাই মনটাকে চঞ্চল অস্থির করে দিতে পারে। তাই মনটাকে কন্ট্রোল করার জন্য আপনাকে কিন্তু নিয়মিত ব্যায়াম করতে হবে বা নিয়মিত প্রাণায়াম করতে হবে, কারণ আপনার মন কিন্তু অস্থির থাকবে। অর্থ থাকলেও আপনার মন থাকবে ভীষণভাবে অস্থির। এবার আসবো আমরা শিক্ষাক্ষেত্রে। এই যে গ্রহদের গোচর, সেই গোচর সাপেক্ষে আপনাদের শিক্ষাক্ষেত্রটা যথেষ্ট ভালো থাকছে। শিক্ষায় অনেক উন্নতি হচ্ছে ছাত্রছাত্রীদের, কিন্তু শিক্ষাক্ষেত্রে যেটা সমস্যা সেটা হচ্ছে উচ্চশিক্ষায় অল্প বিস্তর একটু বাধার প্রবলেম, বাধা আসছে, কিন্তু সেটা অবশেষে ফল কিন্তু ভালোই হবে। এবার আসবো রাহু। রাহু কিন্তু আপনার একাদশে, একাদশে রাহু থাকার কারণে কিন্তু আপনার অর্থভাগ্য যেমন ভালো থাকবে, সেরকম কিন্তু রাহু আপনাকে সাপোর্ট করবে, ভাগ্যকে কিন্তু যথেষ্টই সাপোর্ট করবে এই মাসে। এবার অর্থ আপনার কিন্তু যথেষ্টই ভালো থাকবে, কিন্তু কর্মক্ষেত্রে পরিশ্রমের মাত্রা বেড়ে যাবে, চাপ কিন্তু আপনার কর্মক্ষেত্রে যথেষ্ট বেড়ে যেতে চলেছে। এবার আসবো আপনার সন্তান। সন্তান পঞ্চম ভাগে সন্তান পঞ্চম ভাবে কিন্তু মঙ্গল আর কেতু অবস্থান করছে, তাই আপনার সন্তান ভাগ্য ভালো। এই মাসে কিন্তু ফ্যামিলি প্ল্যানিংও করা যেতে পারে। এছাড়া আপনার সন্তানের বিভিন্ন দিকে উন্নতি হবে, কিন্তু স্বাস্থ্য দিকটা একটু নজর রাখতে হবে। আর আপনার মা, মায়ের স্বাস্থ্য কিন্তু একটু হানি হওয়ার সম্ভাবনা আছে, মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। আর দ্বাদশে আপনার অবস্থান করছে শনি। শনি আপনার কর্মক্ষেত্রে কিন্তু পরিশ্রমের মাত্রাটা বাড়িয়ে দেবে, সেই কারণে কর্মক্ষেত্রে পরিশ্রমটা আপনাকে যথেষ্ট পরিমাণে বেশি করতে হবে। আইনি সমস্যা, আইনি সমস্যা কিন্তু আপনাকে এই মাসটা একটু ভোগাতে পারে। যারা আইনি সমস্যার মধ্যে আছেন তাদের কিন্তু জটিলতা বৃদ্ধি পেতে পারে। আর নতুন করে কোনো আইনি সমস্যাও কিন্তু এই মেষ রাশি বা লগ্ন সাপেক্ষে এই জুলাই মাসে আসতে পারে, সেদিকটা আপনাকে একটু নজরে রাখতে হবে। ব্যবসা খুব ভালো যাবে এবং যারা চাকরি বাকরি করছেন সেই ক্ষেত্রটাও বেশ যথেষ্ট মোটামুটি ভালোই যাবে। আর মায়ের স্বাস্থ্যটার দিকে একটু নজর রাখুন। রাজনীতি শিক্ষাক্ষেত্রে যারা কর্মরত আছেন তাদের কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো যেতে চলেছে। যারা আইনি পরামর্শ দিয়ে থাকেন তাদেরও কিন্তু মাঝ জুলাই বা জুলাই মাসের পনেরো তারিখের পর থেকে যথেষ্ট ভালো যেতে চলেছে। যাই হোক, আপনাদের এই মাসে আরও ভালো থাকার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে লাল এবং হলুদ রঙের ব্যবহারটা একটু বেশি করতে হবে। আর যেটা করতে হবে সেটা হচ্ছে মঙ্গলের বীজ মন্ত্র। আপনারা মঙ্গলের বীজ মন্ত্র যদি নিয়মিত পাঠ করেন এই মাসে কিন্তু আপনি যথেষ্ট ভালো থাকবেন। এই ছিল আমার আজকের আলোচনা। যদি আমার আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন।
সকলে ভালো থাকুন। জয়।